সুধী দর্শক, আপনারা দেখছেন টিচার্স ট্রেনিং প্রোগ্রাম দুই হাজার চব্বিশ টি সীতাকুণ্ডে হয়েছিল। সেই প্রোগ্রামটিতে এখন আছি সীতাকুণ্ড স্কুলে। সেখানে সম্মানিত সকল শিক্ষক শিক্ষিকা মহোদয় ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তিন দিন ব্যাপী এই ট্রেনিং প্রোগ্রাম চলছিল। তো প্রোগ্রামের শেষ দিন, শেষ দিনের ট্রেনিং, সেখানে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এসেছেন এবং অনেক কষ্ট স্বীকার করে তিন দিন ট্রেনিং করেছেন। আমিও করেছি, যেটা আমার জীবনের একটি পরম প্রাপ্তি। সীতাকুণ্ড বালিকা উচ্চ বিদ্যালয়ে ট্রেনিং শেষে সম্মানিত সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ছবি ধারণ করছেন, কারণ তিন দিনের সফল ট্রেনিং, সাকসেসফুল জার্নি সবার। খুব ভালো লেগেছে সবার সাথে সুন্দর সময় কাটিয়ে এবং শিক্ষামূলক জ্ঞানমূলক সময় কাটিয়ে। জাতি গঠনের জন্য শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা অপরিহার্য। তাই শিক্ষক শিক্ষিকাদের যতবার প্রশিক্ষণ দেওয়া যেতে পারে ততই তারা তাদের কাজের প্রতি শ্রদ্ধা আরও কর্মক্ষেত্রে আরও বেশি অ্যাক্টিভ হতে পারবে। তাই ধন্যবাদ কর্তৃপক্ষকে। আমাদের দুই হাজার চব্বিশ সালে শিক্ষক শিক্ষিকাদের সকল ট্রেনিং সফল হয়েছে। ট্রেনিং শেষে অবশেষে বাড়ি ফেরার পালা। সীতাকুণ্ড শহর একটু ঘুরে ঘুরে দেখলাম এবং সেখানে শহরের মধ্যেই যে বৌদ্ধবিহার আছে সেখানে পুণ্যকর্ম সম্পাদন করেছি। সাথে ছিলেন আমার বোন ধর্মাদিনা ঈশিতা।
তেন ধূপেনাহং সুবন্দিনা পূজয়ে পূজনীয়ানাং পূজাপাচনমুত্তম।
দুই বোন মিলে বিহারে প্রার্থনা পূজা করছি।
দ্বিতীয়াম্পি তাতীয়াম্পি গন্ধসম্ভার যুক্তেন ধূপেনাহং সুবন্দিনা পূজয়ে পূজনীয়ানাং পূজাপাচনামুত্তম।
বিহারটা শহরের মধ্যেই ছোট করে করা একটি বিহার। পিছনে গিয়ে দেখলাম যে সেখানে একটি বোধিবৃক্ষ রয়েছে। আমাদের বৌদ্ধ জাতি বাংলাদেশে খুবই কম, তাই আমাদের একটি ছোট প্রতিষ্ঠানও আমাদের অনেক মঙ্গলময় আমরা মনে করি। বোধিবৃক্ষে জল সিঞ্চন করছি, জগতের সকল প্রাণী সুখী হোক।